আসসালামু আলাইকুম। সন্ধ্যার পরে আমি আর বাচ্চারা একটু নাস্তা করছিলাম। আর ছোট যে বাটিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার মেয়ের জন্য, ওকে আমি ক্যামেরার সামনে আনি না। আর ইয়াফিকে বলছিলাম একটু গজল বা কোরআন তেলাওয়াত করতে, আর ও একটু সেটা করবে।
আচ্ছা ইয়াফি, একটা গজল বলো তো, একটা গজল এখন ছোট করে দুই তিন লাইন।
কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি, কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি। কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি, কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি। বিশ্ব নিখিল কোন মহানের ক্ষমতার অধীন, রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন, রব্বুল আলামিন তিনি যে রব্বুল আলামিন।
আচ্ছা এবার একটা খুব সুন্দর একটা সূরা বলো, ছোট দেখে একটা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম। তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকীম। মা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ইল্লা বিল হক ওয়া মা বাইনাহুমা ইল্লা বিল হক ওয়া আজালিন মুসাম্মা। ওয়াল্লাযীনা কাফারু আম্মা উনযিরু মু'রিদুন। কুল আরাআইতুম মা তাদউনা মিন দুনিল্লাহি আরুনি মাযা খালাকু আরুনি মাযা খালাকু মিনাল আরদি আম লাহুম শিরকুন ফিস সামাওয়াত। ইতুনি বিকিতাবিন মিন ক্বাবলি হাযা আও আসারাতিন মিন ইলমিন ইন কুনতুম ইন কুনতুম সাদিকিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর অনেক সুন্দর হয়েছে ওর গজল এবং কোরআন তেলাওয়াতটা। আর আমি রাফিকে বলছিলাম, আমার বড় ছেলের নাম রাফি, তো ওকে বলছিলাম যে রাফি তুমিও একটা হচ্ছে কোরআন তেলাওয়াত দাও। তো ওর একটু গলায় সমস্যা হয়েছে, তো বললো যে আম্মু আমি পরে বলবো। আর আমার বড় ছেলেটা প্রচণ্ড লাজুক, মানে ও দশ পনেরো দিন যদি বাসাতে থাকে তাও বোঝা যাবে না যে ও বাসাতে আছে, এত পরিমাণ হচ্ছে লাজুক।
আর ঘুমের ভিতরে পড়তেছে।
ইয়াফি, ম্যাকারনি কেমন হয়েছে? হুম
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
রাফি কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ
খাওয়া শুরু করো।
বিসমিল্লাহির রহমান।
আর হচ্ছে বাচ্চারা যখন বাসায় থাকে আসলে তখনই ভালো লাগে, আর ছুটি শেষ হয়ে গেলে তো বড় ছেলে মাদ্রাসাতে চলে যাবে, আসলে খারাপই লাগে।
ভালো লাগছে?
অবশ্যই।
আর সত্যি বলতে হচ্ছে বাচ্চারা বাইরে থাকলে তো প্রত্যেকটা বাবা মার আসলে খারাপ লাগাটাই স্বাভাবিক। আর আমার ছেলেগুলো যেহেতু একটু হচ্ছে বাইরের জগৎ সম্পর্কে কম বোঝে।